নমস্কার বন্ধুরা, এইমাত্র পাওয়া আবহাওয়ার সবচেয়ে বড় খবর। গত 2 সপ্তাহ ধরে টানা বৃষ্টিপাত দেখা গিয়েছে দক্ষিণবঙ্গে। এখনই বৃষ্টি কমছে না রাজ্য জুড়ে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি দেখা দিতে পারে রাজ্যের কোনায় কোনায়। কলকাতা, 2 24 পরগনা, মেদিনীপুর সব জায়গাতেই দেখা দিতে পারে বৃষ্টিপাত। আগামী কয়েকদিন গরমের অস্বস্তিও চরমে থাকবে। ব্যবসা গরমে নাজেহাল হবে বঙ্গ। বঙ্গজুড়ে দেখা দেবে প্রবল আর্দ্রতা। আজ স্বাধীনতা দিবসের দিনে ব্যাপক বৃষ্টিপাত দেখা দিতে পারে বঙ্গে। বৃষ্টিপাতে ভিজতে পারে পুরো রাজ্য। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গেও চলছে প্রবল বৃষ্টিপাত। তবে সপ্তাহান্তেও কমবে না বৃষ্টির প্রকোপ। পুরুলিয়া, বাঁকুড়াতেও প্রবল বৃষ্টির পূর্বাভাস। সারাদিন মেঘাচ্ছন্ন থাকবে রাজ্যের বিভিন্ন জেলা। তবে শুক্রবার বিকেল থেকে কমতে পারে বৃষ্টিপাতের সম্ভাবনা। শনিবার ও রবিবারও বেশ অনেকটাই কমে যেতে পারে বৃষ্টিপাতের আশঙ্কা। হুগলি, পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুরে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা। রাজ্যের সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা। বেশ অনেকটাই গরম কমছে দক্ষিণবঙ্গে। এই সপ্তাহেও বৃষ্টিপাত জারি থাকবে রাজ্য জুড়ে। সপ্তাহান্তেও বৃষ্টিপাত কমার কোনো সম্ভাবনা নেই। শনিবার রবিবারও বৃষ্টিপাত হবে দুই মেদিনীপুর ও দুই 24 পরগনায়। বিশেষ করে উপকূলবর্তী এলাকাগুলিতে বৃষ্টিপাত বহাল থাকবে। তবে বাতাসে আর্দ্রতা বজায় থাকবে। অস্বস্তিতে ভুগবে বঙ্গবাসী। গরমের দাপট কমলেও সামান্য হলেও ঘামতে হবে রাজ্যবাসীকে। সপ্তাহের শেষ ভাগে বৃষ্টিপাত বাড়ার আশঙ্কা রয়েছে। প্রবল বৃষ্টিপাত হতে পারে রাজ্যের কোনায় কোনায়। উত্তরবঙ্গেও বৃষ্টিপাত জারি থাকবে বলে জানা গিয়েছে। পার্বত্য অঞ্চলেও প্রবল বৃষ্টিপাতের আশঙ্কা। এখনই কমছে না রোদ। রাজ্যের প্রতিটি কোণে দেখা দেবে মেঘলা আকাশ, মাঝে মধ্যে উঁকি দেবে রোদ্দুর। বৃহস্পতিবার ভারী বৃষ্টির সম্ভাবনা জলপাইগুড়ি ও কোচবিহারে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস মালদাহ, উত্তর ও দক্ষিণ দিনাজপুরে। বৃহস্পতিবার বৃষ্টির দাপট কিছুটা বাড়তে পারে উত্তরবঙ্গে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ির সঙ্গে মালদাহ ও দুই দিনাজপুরেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সতর্কতা। প্রসঙ্গত, আগামী 2-3 দিন ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রাজস্থান, কর্ণাটক, কেরল ও মাহেতে। আগামী 2 দিনে অতি ভারী বৃষ্টির সতর্কতা বিহার, অসম, মেঘালয়, মণিপুর সহ একাধিক রাজ্যে। তো বন্ধুরা, আমরা দেখে নেব আজ 15ই আগস্ট বৃহস্পতিবার স্বাধীনতা দিবসের দিন, অর্থাৎ রাত্রির দিকে কোন কোন জায়গায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সেই সঙ্গে আমরা জেনে নেব আগামীকাল অর্থাৎ 16ই আগস্ট শুক্রবার, শনিবার, রবিবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়া কেমন থাকবে, কোন কোন জায়গায় ভারী বৃষ্টির পূর্বাভাস দিচ্ছে আবহাওয়া দপ্তর, কলকাতা সহ দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গের কোন কোন জায়গায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, সমস্ত তথ্য আপনাদেরকে জানিয়ে দেবো এই ভিডিওতে। তাই আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন, কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তাহলে চলুন বন্ধুরা, আমরা সরাসরি চলে যাই উইন্টার live স্ক্রিনে। তো বন্ধুরা, আমরা প্রথমে দেখে নেব আজ রাতের দিকে যদি লক্ষ্য করি তাহলে কিন্তু পশ্চিমবঙ্গ সংলগ্ন উড়িষ্যা, ঝাড়খণ্ড, রাঁচি, বিহার, পাটনা এই সমস্ত জায়গায় আমরা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টির স্পেল কিন্তু অলরেডি চলছে। তো বিশেষ করে আমরা যদি একটু পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জায়গাগুলিতে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি হলদিবাড়ি, গঙ্গাসাগর, নামখানা, কাকদ্বীপ, হলদিয়া, জয়নগর, মাঝিপুর, কসবা, বারুইপুর, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিচক, খড়গপুর, বেলেদা, জলেশ্বর, বেনতি এই সমস্ত জায়গায় আমরা দেখতে পাচ্ছি মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস। এদিকে খড়দাহ, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, আরামবাগ, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি পান্ডুয়া, চাকদাহ, বনগাঁ, হাবড়া, চন্দননগর, খড়দাহ, আরামবাগ, কোতুলপুর, এদিকে বিষ্ণুপুর, খতরা, গোয়ালটা, চন্দ্রকোনা এই সমস্ত জায়গায় মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তাছাড়া আমরা যদি একটু পশ্চিমের জায়গাগুলি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি মুড়ি, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল, ধানবাদ, মিহিজাম, এদিকে আমরা দেখতে পাচ্ছি সিউড়ি, সাঁইথিয়া, বোলপুর, গুসকরা, কাটোয়া, কৃষ্ণনগর, রানাঘাট, তারপরে আমরা দেখতে পাচ্ছি শান্তিপুর, এদিকে বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, ডোমকল, করিমপুর, বেতাই, তেহট্ট, নাজিরপুর এই সমস্ত জায়গায় মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস রয়েছে আজ রাতের দিকে। তাছাড়া বন্ধুরা আমরা যদি দেখি মালদাহ, রাজমহল, সাহেবগঞ্জ, হরিশ্চন্দ্রপুর, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি এখানে করণদিঘি, রায়গঞ্জ, কিষানগঞ্জ এই সমস্ত জায়গায় যদি আমরা আজ রাতের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি যে মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস। তবে রাতের দিকে কিন্তু ইসলামপুরে ভারী বৃষ্টির পূর্বাভাস। এদিকে পাহাড়ের জেলাগুলিতে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি নকশালবাড়ি, কার্শিয়াং, দার্জিলিং, শিলিগুড়ি, ওদলাবাড়ি, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, ধূপগুড়ি, আলিপুরদুয়ার এই সমস্ত জায়গায় কিন্তু মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু দেখা যাচ্ছে। আমরা যদি একটু বাংলাদেশের দিকে লক্ষ্য করি তাহলে দেখা যাচ্ছে আজ বাংলাদেশের মূলত একাধিক জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস হবে রয়েছে। আমরা যদি একটু দেখি তাহলে দেখতে পাচ্ছি শীতলকুচি, রংপুর, কলাই, রাজশাহী, ময়মনসিংহ, এদিকে শিলাহাট এবং অসমের শিলচরে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। তাছাড়া ঢাকা, এদিকে আমরা দেখতে পাচ্ছি মেহেরপুর, রাজশাহী, কলাপাড়া, খুলনা, কুমিল্লা, চিটাগং, মহেশখালী, কক্সবাজার, টেকনাফ এই সমস্ত জায়গায় বিক্ষিপ্ত বা মাঝারি মানের বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তবে খুলনা, লোহাগাড়া, পিরোজপুর, মতিরহাট, ফরিদগঞ্জ, ঢাকা এই জায়গাগুলিতে খুব একটা ভারী বৃষ্টির কিন্তু পূর্বাভাস নেই। তো বন্ধুরা আমরা দেখে নেব আগামীকাল অর্থাৎ 16ই আগস্ট শুক্রবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ায় কতটা পরিবর্তন হচ্ছে, কোন কোন জায়গায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে তা কিন্তু আমরা একটু দেখে নেব। তো বন্ধুরা আজকের তুলনায় কিন্তু আগামীকাল বৃষ্টির দাপট কিছুটা বৃদ্ধি পাচ্ছে। আগামীকাল রাতের দিকে আমরা যদি দেখি হলদিবাড়ি, হলদিয়া, গঙ্গাসাগর, নামখানা, কাকদ্বীপ, এদিকে খড়গপুর, চাকুলিয়া, বেলেদা, জামশেদপুর, বাঁকুড়া, পুরুলিয়া, মুড়ি, হুড়া, দুর্গাপুর, বর্ধমান, আরামবাগ, সেই সঙ্গে দেখতে পাচ্ছি কোতুলপুর, বিষ্ণুপুর, কতরা, চন্দ্রকোনা, আরামবাগ এই সমস্ত জায়গায় কিন্তু ভারী বৃষ্টির প্রভাব। তো সবচেয়ে বেশি ভারী বৃষ্টিপাত হবে কিন্তু বর্ধমান, আরামবাগ এবং খড়দহ, ঝাড়গ্রাম সাইডে কিন্তু বেশি বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে আগামীকাল। তাছাড়া তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা, খড়দহ, চন্দননগর, হাবড়া, চাকদাহ, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর এই সমস্ত জায়গায় বিক্ষিপ্ত বা মাঝারি মানের বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। সেই সঙ্গে ডোমকল, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, করিমপুর, বেতাই, তেহট্ট, নাজিরপুর, এদিকে সিউড়ি, সাঁইথিয়া, দুমকা, রামপুরহাট, অমরপাড়া, এদিকে আমরা দেখতে পাচ্ছি জঙ্গিপুর, ধুলিয়ান, মালদাহ, বাড়িহাটি, রাজমহল, সাহেবগঞ্জ এই জায়গাগুলো যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি মাঝারি মানের বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। এদিকে করণদিঘি, কিষানগঞ্জ, রায়গঞ্জ, এদিকে আমরা দেখতে পাচ্ছি পঞ্চগড়, নকশালবাড়ি, শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, কালিম্পং, এদিকে শীতলকুচি, দিনহাটা, কোচবিহার, আলিপুরদুয়ার কিন্তু মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু রয়েছে আগামীকাল। আমরা যদি একটু বাংলাদেশের দিকে লক্ষ্য করি তাহলে কিন্তু বাংলাদেশের রংপুর, এদিকে দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, সেই সব আমরা এখানে দেখতে পাচ্ছি বালুরঘাট, ঘোড়াঘাট, চর রাজীবপুর, সরিষাবাড়ি, ময়মনসিংহ, মদন, বিষ্ণুমরমপুর, শিলাহাট, এদিকে আমরা দেখতে পাচ্ছি মৌলভীবাজার, মদন, কিশোরগঞ্জ, লকাই, কাপাসিয়া, ময়মনসিংহ, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, সিংড়া, বগুড়া এই জায়গাতে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাত, তবে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে কিন্তু আগামীকাল বাংলাদেশের মহাদেবপুর, রাজশাহী, সিংড়া এই জায়গাগুলোতে কিন্তু ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। তাছাড়া বাংলাদেশের খুলনা, সাতক্ষীরা, পিরোজপুর, শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, মতিরহাট, সেনবাগ, ফরিদপুর উপজেলা এবং চিটাগংয়ে বিক্ষিপ্ত বা মাঝারি মানের বৃষ্টিপাতের পূর্বাভাস। তো বন্ধুরা আমরা এবার দেখে নেবো আগামী 17ই আগস্ট শনিবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ায় কতটা পরিবর্তন আসছে তা কিন্তু আমরা এবার দেখে নেব। তো বন্ধুরা, আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি কলকাতা এবং খড়গপুর, জামশেদপুর, রাঁচি, ঝাড়খণ্ড, বিহার, রাউরকেলা, ধানবাদ, এদিকে বালেশ্বর, জলেশ্বর, উড়িষ্যার কটক, বহরমপুর সাইডে কিন্তু জায়গায় জায়গায় কিন্তু দফায় দফায় মাঝারি বা ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আমরা যদি বিশেষ করে আগামী 17 আগস্ট পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জায়গাগুলি দেখি তাহলে কিন্তু মাঝারি বা ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু বেশ কিছু জায়গায় কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এদিকে হলদিবাড়ি, বসন্তগঞ্জ, নামখানা, কাকদ্বীপ, দীঘা, মন্দারমণি, কোনতাই, হলদিয়া, জয়নগর, মাঝিপুর এবং কসবা এই অঞ্চলগুলিতে কিন্তু মাঝারি বা ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। তাছাড়া কলকাতা, কোলাঘাট, খড়গপুর, এদিকে দেখতে পাচ্ছি চাকুলিয়া, জামশেদপুর, পুরুলিয়া, মরিহুড়া, বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, আসানসোল, শান্তিপুর, কাটোয়া, সিউড়ি, এদিকে নলহাটি, দুমকা, দেওঘর, গিরি এই অঞ্চলগুলিতে মাঝারি বা বিক্ষিপ্ত ভারী বৃষ্টির কিন্তু আমরা পূর্বাভাস লক্ষ্য করতে পারছি। তাছাড়া বন্ধুরা, আমরা যদি আরেকটু উপর দিকে এগিয়ে যাই তাহলে দেখতে পাচ্ছি ধুলিয়ান, মালদাহ, সাহিবগঞ্জ, কিষানগঞ্জ, করণদিঘি, রায়গঞ্জ, দুই দিনাজপুরে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। এদিকে পাহাড়ের জেলাগুলি অর্থাৎ হিমালয়ের পাদদেশ সংলগ্ন জায়গাগুলি যদি লক্ষ্য করি নকশালবাড়ি, শিলিগুড়ি, কার্শিয়াং, দার্জিলিং, এদিকে আমরা দেখতে পাচ্ছি ওদলাবাড়ি, সেই সঙ্গে লক্ষ্য করে দেখতে পাচ্ছি ধূপগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার, এদিকে আলিপুরদুয়ার, শীতলকুচি, দিনহাটা, লালমনিরহাট এই সমস্ত জায়গায় বিক্ষিপ্ত বা মাঝারি মানের বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। বাংলাদেশের ঘোড়াঘাট, রংপুর, ঠাকুরগাঁও, দিনাজপুর, ধুলা, এদিকে বাগমারা, বিষ্ণুবরমপুর, মদন, সিরাজগঞ্জ, নগরপুর, কাপাসিয়া, এদিকে দেখতে পাচ্ছি লকাই, মৌলভীবাজার, আমবাসা, ঢাকা, ফরিদপুর, সেই সঙ্গে দেখা যাচ্ছে যশোর, খুলনা, বরিশাল, চিটাগং, কলাপাড়া, শ্যামনগর, মহেশখালী, টেকনাফ, কক্সবাজার বিক্ষিপ্ত বা মাঝারি মানের বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, আমরা যদি এবার আগামী রবিবার লক্ষ্য করি 18ই আগস্ট, তাহলে দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গ সহ বেশ কিছু জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, চন্দ্রকোনা, আরামবাগ, এদিকে খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া এই সাইডে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এদিকে বাঁকুড়া, পুরুলিয়া, মুড়িঘোড়াতে ভারী বৃষ্টি, এদিকে বর্ধমান, পুরুলিয়া, পান্ডুয়া, শান্তিপুর, এদিকে কৃষ্ণনগর, চাকদাহ, রানাঘাট, এদিকে বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, দমকল, বেতাই, টেহট, নাজিরপুর, করিমপুর এই সমস্ত জায়গায় মাঝারি বা ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। মালদা, করণদিঘি, কিশনগঞ্জ, রায়গঞ্জ, ইসলামপুর, এদিকে দেখতে পাচ্ছি শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই সমস্ত জায়গায় মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাত। এদিকে বাংলাদেশের দিকে যদি আমরা লক্ষ্য করি রংপুর, শিলাহাট, ঢাকা, রাজশাহী, শ্যামনগর, চিটাগং, কক্সবাজার, টেকনাফে কিন্তু মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস। তো বন্ধুরা, এই ছিল আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোন জায়গা থেকে দেখছেন তাকে কমেন্ট বক্সে জানাবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।